শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Sathi Himesh lifestyle তোমাদের স্বাগত। তো দেখো, সকাল সকাল আমি কৌটো নিয়ে বসে পড়েছি, কারণ কৌটোগুলো অনেক দিন থেকে ভাবছি যে ধুয়ে ফেলবো, কারণ রান্নাঘর, আমাদের রান্নাঘরে তো কাঠে রান্না হয়, তো কালি পড়ে, তেল পড়ে, তাই এগুলো কিছুদিন পর পরই পরিষ্কার করতে হয়। আর তাই সেই কৌটোগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি ব্রাশ দিয়ে। আর এই কৌটোগুলি না অনেক দিনের পুরনো। আমার হাতে যে সবুজ রঙের কৌটোটা আছে ওটা বাদে আর বাকি কৌটোগুলোই প্রায় দশ বছরের পুরনো।
আমি গেলে আড়াইশো টাকা পাই তো
এগুলো আমাদের, আমার বড় ননাস থাকতে ওরাই নিয়েছিল ব্যবহার করার জন্য, আর এখনও এগুলো ফেলা হয়নি, তো এগুলো এখনও ইউজ করি, তাই ফেলি না।
না, দুই কেজি বা তিন কেজি, দুই কেজি এক কেজি পাইলে কি তো এই সময় তো ঠকাইলে তাও তো।
দেখো দুপুরবেলা আমার মেয়ে ঘুমোচ্ছে দোলনায়, আর মাছির জন্য পাশে আমি গামছা দিয়েছি, আর এদিকে জল গরম দিয়েছি ওর, যে ও স্নান করবে। আর এখানে কাপড়গুলো শুকিয়ে দিয়েছিলাম, আর এখন আমি কাপড়গুলো তুলে ফেলছি, কারণ ভীষণ রোদ তো, তো বাকি কাপড় দিতে হবে এখানে, তো এগুলো এখন তুলে নিই। তারপরে ওকে স্নান করাবো। জলটা গরমে দিয়েছি, ওকে স্নান করিয়ে আমিও স্নান করব। তো আজকে বৃহস্পতিবার, তো আমি সকালে খেয়ে নিয়েছি, কারণ আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো আমি আজকে না খেয়ে পুজো দিতে পারি না, তাই সকালে খেয়ে নিয়েছি, তারপরে পুজো দেবো। আর আজকে এতটাই রোদ উঠেছিল যে আমার কোনো কাজই করতে ইচ্ছে হচ্ছিলো না, যে অনেক জামা কাপড় ছিল ধুতে হবে, তো সেগুলো আজকে আর ধুবো না ভাবছি, কারণ আমার এত ঘুমও পাচ্ছিলো, কিন্তু কি করবো, একটু পরে ওর বাবা চলে আসবে খেতে, তো তাই আমি আর ঘুমাবো না। আর ওইখানে মেয়ে রেখে কি ঘুমানো যায়, একটু পর পর কান্নাকাটি করে। আর আমাদের উঠোনে এত রোদ পড়ে না, সকাল দশটার পর আর কোনো কাজই করা যায় না উঠোনে। আর এই দেখো পলাগুলো খুলে রেখেছিলাম, এগুলো আজকে পরবো, কারণ আমি কি কোলে নিতে হয় যখন, তখন হাতের মধ্যে ওর মাথাটা লাগতো আগে, তো তো এখন একটু বড় হয়েছে, মাথাটা একটু শক্ত হয়েছে, তো এখন কিছু হবে না, তাই পলা আর পলাগুলো পরে নিচ্ছে। আর নোয়াটা, আমার নোয়াটা শাশুড়ি মা দিয়েছিল। আর আমার হাতে পলাগুলো এত একটু, আমার হাতে আমি আমার হাতে না, আমার হাত এত শক্ত না, আমি ছোটো চুড়ি পরতেই পারি না, জানি না আমার হাত শক্ত নাকি আমি নিজেই পরতে পারি না, ব্যথা তো সহ্য করতে পারি না, তাই একটু বড় বড় চুড়ি পরি। আর প্রথমে আমি পলাটা পরেছিলাম, পরে ভাবলাম যে আগে নোয়াটা পরি, পরে পলাটা পরবো। আর ডান হাতে মনে হয় সাবান দিয়ে ঢুকাতে হয় নাকি, মনে হয় সাবান দিয়ে ঢুকাতে হবে, চেষ্টা করেছিলাম তা পরার। আর ওইদিকে দেখো মেয়ে উঠে পড়েছে, এখন তাকে নিতে হবে।